আইপিএলে 37তম ম্যাচ খেলেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বনাম পাঞ্জাব কিংস। এই ম্যাচটিতে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর অসাধারণ একটি জয় তুলে নিয়েছেন। তো আজকের এই ভিডিওটিতে দেখব 37তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে কে কোথায় অবস্থান করছেন। ১ নম্বরে আছে গুজরাট টাইটান্স। তারা ম্যাচ খেলেছেন ৭টি, তার ভিতরে ৫টিতে জয়লাভ করেছেন এবং ২টিতে হেরেছেন। তাদের নেট রান রেট +0.984 এবং তাদের পয়েন্ট হচ্ছে 10। ২ নম্বরে আছে দিল্লি ক্যাপিটালস। তারা ম্যাচ খেলেছেন ৭টি, তার ভিতরে ৫টিতে জয়লাভ করেছেন এবং ২টিতে হেরেছেন। তাদের নেট রান রেট +0.589 এবং তাদের পয়েন্ট হচ্ছে 10। ৩ নম্বরে আছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। তারা ম্যাচ খেলেছেন ৮টি, তার ভিতরে ৫টিতে জয়লাভ করেছেন এবং ৩টিতে হেরেছেন। তাদের নেট রান রেট +0.472 এবং তাদের পয়েন্ট হচ্ছে 10। ৪ নম্বরে আছে পাঞ্জাব কিংস। তারা ম্যাচ খেলেছেন ৮টি, তার ভিতরে ৫টিতে জয়লাভ করেছেন এবং ৩টিতে হেরেছেন। তাদের নেট রান রেট +0.177 এবং তাদের পয়েন্ট হচ্ছে 10। ৫ নম্বরে আছে লখনউ সুপার জায়ান্টস। তারা ম্যাচ খেলেছেন ৮টি, তার ভিতরে ৫টিতে জয়লাভ করেছেন এবং ৩টিতে হেরেছেন। তাদের নেট রান রেট +0.088 এবং তাদের পয়েন্ট হচ্ছে 10। ৬ নম্বরে আছে মুম্বাই ইন্ডিয়ান্স। তারা ম্যাচ খেলেছেন ৮টি, তার ভিতরে ৪টিতে জয়লাভ করেছেন এবং ৪টিতে হেরেছেন। তাদের নেট রান রেট +0.483 এবং তাদের পয়েন্ট হচ্ছে ৮। ৭ নম্বরে আছে কলকাতা নাইট রাইডার্স। তারা ম্যাচ খেলেছেন ৭টি, তার ভিতরে ৩টিতে জয়লাভ করেছেন এবং ৪টিতে হেরেছেন। তাদের নেট রান রেট +0.547 এবং তাদের পয়েন্ট হচ্ছে ৬। ৮ নম্বরে আছে রাজস্থান রয়্যালস। তারা ম্যাচ খেলেছেন ৮টি, তার ভিতরে ২টিতে জয়লাভ করেছেন এবং ৬টিতে হেরেছেন। তাদের নেট রান রেট -0.633 এবং তাদের পয়েন্ট হচ্ছে ৪। ৯ নম্বরে আছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তারা ম্যাচ খেলেছেন ৭টি, তার ভিতরে ২টিতে জয়লাভ করেছেন এবং ৫টিতে হেরেছেন। তাদের নেট রান রেট -1.217 এবং তাদের পয়েন্ট হচ্ছে ৪। এবং ১০ নম্বরে আছে চেন্নাই সুপার কিংস। তারা ম্যাচ খেলেছেন ৮টি, তার ভিতরে ২টিতে জয়লাভ করেছেন এবং ৬টিতে হেরেছেন। তাদের নেট রান রেট -1.392 এবং তাদের পয়েন্ট হচ্ছে ৪। তো প্রিয় দর্শক, প্রতিদিনের খেলার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।